প্রোনাউনের এখন দেখো অনেক গুরুত্বপূর্ণ একটা নিয়ম, এটা দিয়ে অনেক পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় কোশ্চেন আসে। আমরা নিয়মটা শিখলে আর এই নিয়মের যত কোশ্চেনে যেমনই আসুক মিস হবে না। দেখো প্রোনাউনে অবজেক্টের পর নর্মালি প্রোনাউন ইউজের দিক থেকে পাঁচ ধরনের: সাবজেক্ট, Object, Possessive adjective আর হলো Possessive Pronoun. আর একটা আছে রিফ্লেক্সিভ, যেটা গ্রামাটিক্যাল চেঞ্জ হয় না। তো সাবজেক্ট যদি আই হয়, Object কি হবে? মি। Possessive adjective কি? মাই। প্রোনাউন কি? মাইন। সাবজেক্ট যদি উই হয়, Object কি? আস। Possessive adjective কি? আওয়ার। প্রোনাউন কি? আওয়ার্স। সাবজেক্ট যদি দে হয়, Object কি? দেম। Possessive adjective হচ্ছে দেয়ার, আর Possessive Pronoun কি? দেয়ার্স। তো যাই হোক, এইগুলো লেখার মূল কারণ হচ্ছে কোনো বাক্যে যদি Object থাকে এরপরে ভার্বটা হয় Infinitive, আর কোনো বাক্যে যদি Possessive adjective থাকে এরপরে নর্মালি নাউন বসে, সেক্ষেত্রে ভার্ব আসলে ভার্বের সাথে কি হবে? আইএনজি যুক্ত হয়ে নাউনে পরিণত হবে। তার মানে আমরা কি পেলাম? অবজেক্টের পর ভার্ব Infinitive, পসেসিভ অ্যাডজেক্টিভের পর ভার্বের সাথে কি আইএনজি। আমরা এটা উল্টায় বলতে পারি, ইনফিনিটিভের আগে কি Object বসে, আর ভার্বের সাথে আইএনজি বা নাউনের আগে কি বসবে? Possessive adjective. এখন নিচের কোশ্চেনগুলো সলভ করো। দেখো এখানে পেইন্টিং আছে, ভার্বের সাথে আইএনজি, তাহলে পেইন্টিং ভার্বের সাথে আইএনজি এর আগে Object হবে না Possessive adjective? নিশ্চয়ই Possessive adjective. উত্তর কি? My. Do you mind me হবে না মাই হবে? স্মোকিং ভার্বের সাথে আইএনজি, আইএনজি এর আগে কি possessive adjective my. We find no report of you হবে না ইয়োর হবে? টেলিফোনিং ভার্বের সাথে আইএনজি, তাহলে ডেফিনেটলি কি Possessive adjective. We asked Larry and Sheena her to lead, to lead কি Infinitive. ইনফিনিটিভের আগে Object হয় না সাবজেক্ট হয়? ইনফিনিটিভের আগে নিশ্চয়ই Object, তাহলে Object কে? হার। আবার আসো, they told he না হিম অ্যান্ড মি না I to come, to come কি Infinitive. ইনফিনিটিভের আগে Object বসে, তাহলে ইনফিনিটিভের আগে Object মি, এন্ডের পরে Object হলে এন্ডের আগেও কি হবে? Object. এরপরে আসো, সামটাইমস we get they না them and my brother to harmonize, to harmonize এটা কি Infinitive. ইনফিনিটিভের আগে Object, তাহলে my brother Object, এন্ডের পরে Object হলে এন্ডের আগেও কি হবে? Object, তাহলে উত্তর কি? দেম।